টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙ্গামাটির কাপ্তাই হ্রদের পানি বিপৎসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে হ্রদের পানি নিয়ন্ত্রণে রাখতে কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট সাড়ে ৩ ফুট খুলে দিয়ে সেকেন্ডে প্রায় ৬৩ হাজার কিউসেক পানি ছেড়ে দেওয়া হচ্ছে। ১০ সেপ্টেম্বর সকালে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের তথ্য অনুযায়ী নিশ্চিত হওয়া গেছে। প্রকৌশলী মাহমুদ হাসান জানান, ৯ সেপ্টেম্বর রাত ৩টার দিকে জলকপাটগুলো খুলে দেওয়া হয়। বর্তমানে হ্রদে পানির উচ্চতা ১০৮.৯০ ফুট মিন সি লেভেল। বিদ্যুৎ উৎপাদনের জন্য বর্তমানে ৫টি ইউনিট চালু হয়েছে, যেখানে সেকেন্ডে ৩২ হাজার কিউসেক পানি নিষ্কাশন করে প্রায় ২২২ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এর আগে গত ২০ আগস্ট রাত ৮টা থেকে ১৬টি জলকপাট খুলে পানি ছাড়া শুরু হয়। একটানা ৪ দিন পানি ছেড়ে ২৩ আগস্ট বিকেল ৫টায় বন্ধ করা হয়। এছাড়া গত ৪ আগস্ট থেকে টানা ৮ দিন পানি ছাড়া হয় এবং ১২ আগস্ট সকাল ৮টায় পানি ছাড়া বন্ধ ঘোষণা করে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের সর্বোচ্চ উৎপাদন সক্ষমতা ২৩০ থেকে ২৪৫ মেগাওয়াট। Desk report, Ajbarta.